রবিবার রাতের ঝড় শিলাবৃষ্টির সুযোগ নিয়ে চুরাইবাড়ি গ্রামীণ ব্যাংকে চুরির চেষ্টা চালায় নিশি কুটুম্বরা। প্রধান ফটকের দুটি তালা ভাঙলেও ভেতরে ঢুকতে সক্ষম হয়নি চোরের দল। একটি মামলা নিয়ে ঘটনার তদন্তে নেমেছে চুরাইবাড়ি থানার পুলিশ।
ঝড় শিলাবৃষ্টির রাতে চুরাইবাড়ির ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে চুরির চেষ্টা। এই লাগিয়ে দুবার চুরাইবাড়ি গ্রামীণ ব্যাংকে চুরির চেষ্টা হয়। ঘটনার বিবরণে প্রকাশ, রবিবার রাতে চোরের দল প্রবল শিলাবৃষ্টির সুযোগ নিয়ে চুরাইবাড়ি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের প্রধান দরজার দুটি তালা কেটে ভেতরে ঢোকার চেষ্টা করলেও বিফল হয়। সকালে এলাকার লোকজনের নজরে আসে এই ঘটনা, জানানো হয় ব্যাংক কর্তৃপক্ষকে। তারপর ব্যাংক কর্মীরা এসে চুরাইবাড়ি থানায় খবর দেন। ঘটনাস্থলে ছুটে আসেন চুরাইবাড়ি থানার এসআই সাধন মজুমদার, এএসআই বিষ্ণুপদ ঘোষ ও পুলিশ বাহিনী। পুলিশ আসার পর ব্যাংক কর্তৃপক্ষ কলাপসিবল গেট খুলে ভেতরে দরজার তালা খুলে ব্যাংকে প্রবেশ করেন। পুলিশের সামনেই ব্যাংক কর্তৃপক্ষ ওনাদের স্ট্রং রুমের লকার সহ অন্যান্য নথিপত্রগুলি অক্ষত অবস্থায় দেখতে পান। অর্থাৎ চোরের দল ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছিল, কিন্তু প্রবেশ করতে পারেনি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ব্যাংকের ভেতরে দরজা ও জানালাগুলি অত্যন্ত দুর্বল। ব্যাংক কর্তৃপক্ষ ঠিকভাবে ছিটকিনিও মারেননি, নেই কোনো সিসি ক্যামেরা। তবে ব্যাংক ম্যানেজার দক্ষিণরঞ্জন রায়ের বক্তব্য, ছ মাস পূর্বে ওনাদের হেড অফিস আগরতলাতে লিখিতভাবে জানিয়েছেন ওনাদেরকে সিসি ক্যামেরা দেওয়ার জন্য, কিন্তু আজ পর্যন্ত তা দেওয়া হয়নি। গুরুত্বপূর্ণ একটি দপ্তর ব্যাংকের সিসি ক্যামেরার পাশাপাশি ঘরের দরজা জানালার দুরবস্থা অকপটে স্বীকার করেন। পাশাপাশি গ্রামীণ ব্যাংকের ম্যানেজার বাবু আরও জানান, ঘটনাকে কেন্দ্র করে চুরাইবাড়ি থানায় একটি মামলা করা হয়েছে। এদিকে চুরাইবাড়ি থানার এসআই সাধন মজুমদার জানান, ওনারা ব্যাংক কর্তৃপক্ষের কাছ থেকে খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন এবং দেখতে পান সবকিছু অক্ষত অবস্থায় রয়েছে। তবে গ্রামীণ ব্যাংকের দরজা জানালাগুলি দুর্বল, নেই সিসি ক্যামেরা। যদি সিসি ক্যামেরা থাকতো তাহলে চোরের দলকে শনাক্ত করে অতি সত্বর পাকড়াও করা যেত। তবুও ওনারা চুরাইবাড়ি গ্রামীণ ব্যাংকের কর্তৃপক্ষের অভিযোগ মূলে ঘটনাটি তদন্ত করে দেখছেন। তবে চুরাইবাড়ি কদমতলা বিস্তীর্ণ এলাকাটি ত্রিপুরা ও আসাম সীমান্ত থাকার কারণে বহিরাজ্যের ও রাজ্যের চোরের দল সীমান্ত এলাকায় চুরি কার্য করে বহিরাজ্যে অনায়াসে গা ঢাকা দেয়। পাশাপাশি সীমান্ত এলাকার জনগণের মধ্যে পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ রয়েছে।
আইয়া দেখছি কেন তালা ভাঙা। আমি স্টাফ এজনটা খবর কইছি, পাওয়ার পরে তাই গিয়া ফোন অন করছে, আমরা স্টাফ আইয়া বই দিয়েছি।
আপনার কিতা মনে হয়, এখানে তো পুরা পুরা তো রাস্তার সাথেই কেন?
ও তো এটা তো আর এমন কোনো ভিতরে নাই।
স্যার, গতকাল রাতে বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে আমাদের তালা তো সবসময় থাকে, কিন্তু হঠাৎ করে চোরেরা হয়তো দুটা তালা ভেঙে ফেলেছে।
ভিতরে কি সব ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ হ্যাঁ সব ঠিকঠাক রয়েছে।
কোনো কিছু নিতে পারেনি?
না না,
তো আপনার কি থানাতে মামলা করেছেন?
হ্যাঁ,
আপনাদের দরজা জানালাগুলি দুর্বল রয়েছে, সে ব্যাপারে কি বলবেন?
ও আমাদের তো জানাগুলো আমরা ঠিক করছি। আমাদের ওই যে আমাদের ব্যাংকের মালিককে আমরা বলেছি যেগুলো যেগুলি এগুলো অক্ষত রয়েছে, আর কিছু কিছু যদি ক্ষয়ক্ষতি থাকে ওগুলো আমরা ইয়েকে বলেছি, মালিককে বলেছি, ওগুলো ঠিক করে দেওয়া যাবে।
ব্যাংকে সিসি ক্যামেরা নেই কেন?
ওগুলো স্যার আমাদের হেড অফিসে পাঠিয়েছি, ওরা পাঠাবে ওখান থেকে।
কবে পাঠিয়েছেন?
ছ মাস আগে,
আপনি এখানে কতদিন থেকে আসছেন?
এখানে প্রায় এক বছর হয়েছে।
ব্যাংক স্টাফের কাছ থেকে আমরা খবর পেয়েছি যে চুরাইবাড়ি যে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, যেটা রেল গেটে, ওটার কলাপসেবল গেটের দুটা তালা ভাঙা। এই খবর পেয়ে যথারীতি আমি স্টাফ নিয়ে এসে স্টাফ নিয়ে এসেছি এবং দেখতে পাই যে গ্রামীণ ব্যাংকের যে দরজা, দরজার সামনে যে কলাপসেবল গেট আছে, কলাপসেবল গেটের দুটা তালা ভাঙা, কিন্তু ভিতরে যেই ইয়ে রয়েছে, কাঠের দরজা রয়েছে, সেই দরজার তালা অক্ষুণ্ণ রয়েছে। তো যাই হোক, গতদিন যদিও দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, আমাদের স্টাফ ডিউটিতে ছিল, কিন্তু কখন কোন সময়ে অত পদক্ষেপ নিয়েছে এতে কোনো সন্দেহ নেই চোর কিন্তু ভিতরে ঢুকতে পারেনি। তারপরে যথারীতি আমি আসার পরে ব্যাংক ম্যানেজার এবং অন্যান্য যে স্টাফ ওনাদের সবাই মিলে আমরা ভিতরে ঢুকেছি এবং সব কিছু ব্যাংক ম্যানেজার দেখেছেন, সব কিছুই ঠিকঠাক আছে। আর এছাড়া আমরা যেটা প্রত্যক্ষ করি যে বিশেষ করে ব্যাংকের যে ইয়ে ভিতরে যে বিশেষ করে দরজা জানালা যেগুলি আছে এগুলি মজবুত না, খুব হালকা এবং ঠিক ঠিক ভাবে ওনারা জানালার ইয়ে সিটকারিও মারেননি, এরকম অবস্থা। আর এছাড়া কোনো সিসি ক্যামেরা নেই। যদি সিসি ক্যামেরা থাকতো তাহলে নিশ্চয়ই অনেক সুবিধা হতো, কারণ কালকে যে পদক্ষেপ নিয়েছে সেটা যদি সামনে একটা সিসি ক্যামেরা থাকতো তাহলে সিসি ক্যামেরার ফুটেজ দেখে আমরা অনেক দূর অগ্রসর হতে পারতাম।
চুরাইবাড়ি থেকে রাজকুমার দাসের রিপোর্ট, NEWS BANGLA.